আল্লাহুম্মা আমিন। বিশ্বওলি খাজা বাবাকে ওসিলা করি আবারও মহব্বতে বলুন আল্লাহুম্মা আমিন। ও রব্বুল আলামিন, তাকিয়ে দেখো, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মহোদয়ের মহান হুকুমে দেশব্যাপী আল্লাহ সেই সেপ্টেম্বরের 20 তারিখ থেকে শুরু হয়ে আল্লাহ 31 অক্টোবর পর্যন্ত নির্বাচনী প্রচারণামূলক সমাবেশ এবং র্যালি অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আজকে তারই ধারাবাহিকতায় ফরিদপুর পৌরসভা জাকের পার্টি কর্তৃক আয়োজিত এই পবিত্র সমাবেশ এবং র্যালি অনুষ্ঠানে আমরা উপস্থিত হইয়া সর্বশেষ তোমার বন্ধু রওজা শরীফ জিয়ারতের উদ্দেশ্যে পাক কালাম ফাতিহা শরীফ পাঠ করলাম। ভুল ত্রুটি খাতা কুসুরি বিয়াদবি মাফ করে দয়া করে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ, আজকের এই সমাবেশ র্যালি অনুষ্ঠানে সকলের হাজিরা গোলামি তুমি কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন, দয়া করে এই পাক কালাম ফাতিহা শরীফের সওয়াব নজরানা পৌঁছাও আমাদের তরিকার ইমাম, তরিকার বাদশাহ শাইখ আহমদ শরীফ হিন্দি মুজাদ্দিদ আলফে সানি ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, তিনার চার পুত্র খাজা রহমত, তাদের নিসবতে যত ওলি আল্লাহ, গাউস কুতুব, নুজাবা নুকাবা খিয়ার আবদাল পর্দা নিয়েছেন, সকলের আরওয়াহ পাকে সওয়াব নজরানা পৌঁছাও আল্লাহ। আরেফে কামেল মুর্শিদ মোকাম্মেল বিশ্বওলি দয়াল খাজা বাবা ফরিদপুরি কেবলা জান হুজুরের পবিত্র রওজা শরীফে দয়া করে নজরানা পৌঁছায় দাও আল্লাহ। দয়াল বাবা যারা আপনজন প্রিয়জন মহব্বতের লোক মরহুমা মগফুরা পীরাম্মা সাহেবানি দয়ায় শ্রদ্ধায় বড় দুলাভাই যান, বড় আপা যান, খালা মেজো আপা যান, খালামণি তাবে সাহেব পাকুড়িয়া বারুগুড়িয়ায় বাবার আব্বা জান, আম্মা জান, সকলের মাজার শরীফে দয়া করে নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ, তামাম পৃথিবীতে আমার বাবার আদরের যত মুরিদান, আমাদের মহব্বতের যত জাকের ভাই জাকের বোন যারা যেখানে কবরে চলে গেছেন, আল্লাহ সকলের কবরে দয়া করে নজর পৌঁছায়া দাও। আমরা যারা হাত তুলেছি আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, ফুফা ফুফি, খালা খালু, চাচা চাচি, মামা মামি, ভাই বোন, আত্মীয় স্বজন, পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল, শাশুড়ি কুলের মধ্যে যারা কবরে চলে গেছেন, আল্লাহ ফরিদপুরের মধ্যে যত দিনদার ইমানদার মুসলমান ভাই বোনেরা কবরে শায়িত, প্রত্যেকের কবরে দয়া করে নজর পৌঁছায়া দাও আল্লাহ। আজকের এই পবিত্র অনুষ্ঠানের ইজ্জতের খাতিরে পাক কালাম ফাতিহা শরীফের বার বরকতে আমাদের আপনজনদের কবরগুলি জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। সেপ্টেম্বরের 20 তারিখ থেকে শুরু করে অক্টোবরের মাবুদ গো 31 তারিখ পর্যন্ত মাবুদ, দেশব্যাপী প্রতিটি ইউনিয়ন, ওয়ার্ড, পৌরসভা, বিভাগীয় পর্যায়ে জাকের পার্টির ব্যানারে যে জনসভা ও র্যালি অনুষ্ঠিত হচ্ছে, আল্লাহ, এই র্যালি অনুষ্ঠান জনসভাগুলি তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ, এই অনুষ্ঠানগুলির মাধ্যমে আল্লাহ, জাকের পার্টি আদর্শের পার্টি, ক্ষমতা কেন্দ্রিক কোন দল নয়। আল্লাহ, এই দল আদর্শ বাস্তবায়ন করার জন্য যে জনসভা আয়োজন করতেছে, আল্লাহ, দয়া করে অতি শীঘ্রই তুমি বাংলার জমিনে দয়াল নবীজির আদর্শ জাকের পার্টির মাধ্যমে বাস্তবায়ন করার তৌফিক দাও। রব্বুল আলামিন, দয়া করিয়া মাবুদ ভাই, ফরিদপুরবাসীকে তোমার রহমতের চাদর দিয়া ঢাইকা রাখো আল্লাহ। রব্বুল আলামিন, ফরিদপুরে যত ব্যবসায়ী আছে, যত পেশাজীবী আছে আল্লাহ, সকলের সকল পেশা ব্যবসা বাণিজ্যে তুমি বরকত দান করো আল্লাহ। রব্বুল আলামিন, দয়া করে ফরিদপুরবাসীকে তোমার রহমতের চাদর দিয়া ঢাইকা রাখো আল্লাহ। আল্লাহ, আজকে অনেক সাংবাদিক ভাইয়েরা, মাবুদ, গণমাধ্যমের ভাইয়েরা, আল্লাহ, আমাদের অনুষ্ঠানগুলো প্রচার করলো, আল্লাহ, তারা যেন মাবুদ গো, এই অনুষ্ঠানগুলো সত্যভাবে মানুষের কাছে পৌঁছে দিয়ে আল্লাহ, মানুষকে সত্যের দিকে আহ্বান করতে পারে জাকের পার্টির মাধ্যমে, সেই তৌফিক দয়া করে আল্লাহ, গণমাধ্যম, সংবাদ মাধ্যম, আল্লাহ, সাংবাদিক ভাইদের তুমি তৌফিক দান করে দাও আল্লাহ। তুমি তাদের জানমালের হেফাজতের ব্যবস্থাও করো আল্লাহ। আল্লাহ, আজকে ভার্চুয়াল মিটিং এর মাধ্যমে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান স্যার এবং সিনিয়র ভাইস চেয়ারম্যান স্যার তিনারা যোগদান করলেন প্রধান অতিথি, বিশেষ অতিথি হিসাবে। যে কয়টা অনুষ্ঠানে আল্লাহ, সমস্ত অনুষ্ঠানগুলি তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ, শান্ত পৃথিবীতে শান্তির পতাকা উত্তোলন করার জন্য জাকের পার্টির মাধ্যমে মেহনতি আল্লাহ খেটে খাওয়া মানুষগুলোর মধ্যে শান্তি পৌঁছে দেওয়ার জন্য, আপামর জনসাধারণের মধ্যে শান্তির বার্তা এবং শান্তি প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ, জাকের পার্টির মাধ্যমে তামাম পৃথিবীর ঘরে ঘরে ইসলামী হুকুমত জারি ও কায়েম করার জন্য আমার বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার আলহাজ হযরত খাজা মহামান্য মিয়া ভাইজান মুজাদ্দিদি, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান আলহাজ হযরত খাজা মহামান্য মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবদের সম্পূর্ণ সুস্থ রাখিয়া দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। খাজা মিয়া চাচা জান মুজাদ্দিদি, খাজা হযরত ডক্টর মেজো চাচা জান মুজাদ্দিদি সাহেবদ্বয় সহ বাবার আহলে বাইতগণের সম্পূর্ণ সুস্থ রাখিয়া দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। আল্লাহ, ফরিদপুরবাসী জাকের পার্টির সমস্ত নেতা কর্মীকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। দমে দমে তোমাকে ডাকার ক্ষমতা ভিক্ষা দাও আল্লাহ। আমিন সুম্মা আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।